আমাদের মাদ্রাসায় আগমন ঘটেছে ইরানের শ্রেষ্ঠ বিচারকদের মধ্যে অন্যতম বিচারক। Surveillance. This building camera
Control by this staff.
Control রাত এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত একদম কন্ট্রোল। পাক দেখেছে, পাকটা কেমন হয়েছে আমরা একটু দেখি প্লিজ।
বিসমিল্লাহ,
ইয়া মাশাআল্লাহ, মারহাবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমি লোক দেবো কোথায়?
এইখানে ধরো, রেহান রেহান রেহান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার কিচেন একটা বড় মাদ্রাসার মতো। আজকে মিশর, ইরান, সৌদি আরব এবং পাকিস্তান থেকে কারীরা আসতেছে ar rayhan মাদ্রাসায় বাচ্চাদেরকে তেলাওয়াত শোনাতে, আমাদের ছাত্রদেরকে। এজন্য আজকে মিশর থেকে আমি শেফ নিয়ে আসছি। শেফ হলো মুসাব, সে মিশর আজহারে পড়েছে এবং ওইখানে সে বড় বড় শেফদের সাথে ওঠা বসা ছিল। এই হিসেবে সে খ্যাপসা, এরপরে মাছ ফ্রাই, এইসব ওই আরবিরা যেভাবে পাক করে এটা সে জানে। এজন্য আমরা তাকে দিয়েই পাকাচ্ছি। আজকে দেখা যাক পাকটা কেমন হয়। আমরা পুরোটা পাকটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তব প্রেমে ও গো প্রিয় রসূল, দিবালোকে সূর্য হাসে, খুশিতে সব বিভোর। ছন্দ লিখি।
দর্শক, আমরা এখন অ্যারাবিয়ান খেপসা রান্নার যে পদ্ধতিটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা শুরুতেই খেপসা বানানোর জন্য এখানে আমরা আস্তা খাসি নিয়েছি, তার সাথে পানি দিয়েছি। এখন আমরা পরিমাণ মতো লবণ মিশিয়ে দিব।
ও গো প্রিয় রসূল,
লবণ দেওয়ার পর, যেহেতু এটা আরবদের রান্না, তো আমরা ওরকম বেশি পরিমাণ মশলা ব্যবহার করব না, যতটুকু না করলে নয় ততটুকু আমরা ব্যবহার করব। শুরুতে দিব ইফতার মশলা। খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে ঘ্রাণটা অন্যরকম চলে আসতে পারে। তারপরে দিচ্ছি লং, তারপরে এখানে দারুচিনি, তারপরে এলাচ, তারপরে দিচ্ছি তেজপাতা। এখন আমরা যেন আমাদের এই রান্নাটার মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আসে সেজন্য আমরা কিছু লেবু স্লাইস দিব।
যেন আমাদের এই মাংসটা যেন ঠিকঠাক মতো সিদ্ধ হতে পারে, তার জন্য আমরা এখানে দিচ্ছি জয়ফল। জয়ফলটাকে আমরা গুঁড়ি গুঁড়ি করে তারপরে দিচ্ছি। জি, আমাদের আলহামদুলিল্লাহ খেপসা রান্না করার প্রথম অধ্যায় আমাদের শেষ হলো। এখন আমরা মাংসটাকে সিদ্ধ করব ফিফটি পার্সেন্ট। তারপরে এটাকে আমরা আবার ভিন্ন প্রসেসের মাধ্যমে আমরা খেপসার যে মূল যে স্ট্যান্ডার্ডটা, যে কালারটা আসবে সেটা আমরা পরে পাবো। দর্শক, আদা রসুন আরবরা তেমন একটা ব্যবহার করে না, যেহেতু এখানে আরব মেহমানদের সাথে আমাদের বাঙালি মেহমানরাও খাবে, সেই ক্ষেত্রে তারা যেন স্বাচ্ছন্দ্য মতো খেতে পারে, সেই কারণে আমরা একটু সামান্য পরিমাণ আদা রসুন দিচ্ছি। সামান্য একটু লাড়া দিয়ে দিবি।
One hour later.
সম্মানিত দর্শক, আমরা প্রায় দীর্ঘ এক ঘন্টা তিরিশ মিনিট আমাদের খাসিটাকে আমরা বয়েল করছি। এখন আমরা দেখব যে আমাদের খাসিটা কি পরিমাণ সিদ্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের খাসিটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা চুলাটা বন্ধ করে দিব এবং সামান্য কিছুক্ষণ সময় রেস্টে রাখবো যেন খাসিটা ঠান্ডা হয়। তো এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি ফিশ বারবিকিউ করার জন্য। আমরা এখন যে মাছটি নিয়েছি, আরবরা এই মাছটিকে বলে কেসরে বায়াব, আর আমরা বাঙালিরা কোরাল মাছ নামে চিনি। তো এই মাছটাকে এখন আমরা ম্যারিনেট করব। রসুন, টমেটো এবং ধনিয়া পাতা এবং কাঁচামরিচ, এগুলোকে আমরা ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা বলতে পারেন যে আমাদের বাংলাদেশে যারা আমরা এই বারবিকিউ আমরা করি মাছের, সেখানে কিন্তু অনেক কালার হয়, এখানে কালার আসতেছে না কেন? আসলে আরবরা কালারের প্রতি তেমন একটা গুরুত্ব দেয় না। তাদের কালারটা যখন মেকিং করে তখন ওইখান থেকে একটা কালার আসবে। আশা করি ইনশাল্লাহ রান্নার পরে আমরা প্রপারলি এটার কালারটা আপনাদেরকে দেখাতে পারবো। দর্শক, আমাদের ম্যারিনেট করা পারফেক্ট, চেক করে দেখেছি সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখন আমরা ঘন্টাখানেকের জন্য এটাকে ম্যারিনেশন করব। অবশ্যই আপনারা যখন ম্যারিনেশন করবেন ফ্রিজে রাখার চেষ্টা করবেন, কারণ বাইরে রাখলে মাছটা নরম হয়ে যাবে।
One hour later.
এবার আমরা রান্না করতে যাচ্ছি মুরগির রেজালা। এখানে আমরা আস্ত মুরগি নিয়েছি চারটি। আমাদের মশলা ম্যারিনেট করা শেষ আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, যে খাসিটা আমরা সিদ্ধ করছি, যে মশলাটা আমরা ম্যারিনেশন করলাম, সেটা এখন আমরা খাসির সাথে ভালো করে মিশিয়ে দিব।
কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান।
আমাদের মাখানো শেষ, আমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে আমাদের মূল কার্যক্রম শুরু করব। আমাদের এটাকে ওভেনে দেওয়ার পালা।
মুমিন মুসলমান।
তার আগে আমরা এখানে ফ্লেভারের জন্য অয়েলটা দিচ্ছি।
কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। তারা হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়।
এখানে যে ওভেনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আর রায়হানের নিজস্ব ওভেন।
হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ খাবার রান্না শেষ, এখন মেহমানদেরও প্রোগ্রাম শেষ, এখন আমরা খাবারটা সার্ভ করবো।
দিন কায়েমি করবে দিনই সমাজ বিনির্মাণ। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। বড় হয়ে ইমাম খতিব হবে দিনের দায়ী, জান্নাতে হবে বৃক্ষরোপণ তুলনা যার নাই। বড় হয়ে ইমাম খতিব হবে দিনের দায়ী, জান্নাতে হবে বৃক্ষরোপণ তুলনা যার নাই। কঠিন আখেরাতে তুমি হবে না পেরেশান। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। প্রাণের চেয়েও করো প্রিয় নবীর ভালোবাসা, ভিন্ন মতে ভ্রান্ত পথে পাবে হতাশা। প্রাণের চেয়েও করো প্রিয় নবীর
Surveillance.
This building camera
ভালোবাসা, ভিন্ন মতে ভ্রান্ত পথে পাবে
Control by distance.
control রাত এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত একদম
হতাশা। দো জাহানে শান্তি পাবে বলেন রহমান।
সাইড দিয়ে
কোরআন হাদিস শিখে হবে সাচ্চা
ठीक है।
صاحب الثلاثاء.
মুসলমান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান।
صاحب الثلاثة رباعي وكوني
ফ্যানটা
মাদ্রাসাতে তোমাদের সন্তান, কোরআন হাদিস
ये तो पहुंचे आगे जाएगा। मेरे तिलावत करने के वक्त उसने कहा कि
এটা না, ফ্যানে দিলে
শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে
ভাই, ফ্যান ছাড়া কি করে?
আমাদের মাদ্রাসায় আগমন ঘটেছে ইরানের শ্রেষ্ঠ বিচারকদের মধ্যে অন্যতম বিচারক শায়েখ উস্তাদ মাহদি সালেহ হাফিজাহুল্লাহ, এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে জাসেম মুসাউবি, এবং পাকিস্তান থেকে আসছে আমাদের উবাইদুর রহমান সাহেব, সৌদি থেকে আসছে আমাদের হুজাইফা সাহেব।
উবাইদুর রহমান হুযাইফা।
আমরা ar rayhan পরিবার আজকে একটা আলাম খাসি খেপসা করেছে আমাদের এই যে সে মিশরে পাক মানে অনেক ভালো পাক দেখেছে, পাকটা কেমন হয়েছে আমরা একটু দেখি প্লিজ।
वाह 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 वाह।
রায়হান কই? রায়হান আছে? হ্যাঁ প্লিজ, ইয়াল্লা প্লিজ টেক আপ, ইয়াল্লা
نخاف شيء. بسم الله الرحمن.
বিসমিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকর আল্লাহ,
ইয়া মাশাআল্লাহ, মারহাবা মারহাবা ইয়া মারহাবা।
মাশাআল্লাহ।
এই ভাত আনো, সবাই প্লেট দিয়ে দাও,
عبد القيوم أكرمتنا يا شيخ، أكرمتنا يا شيخ، كثر الله خيركم
হাতে হাতে প্লেট দিয়ে দাও। ইয়াল্লা ইয়াল্লা, কথা বলবে আমাদের সৌদি শেখ একটু কথা বলবে।
حقيقة، أكرمتونا وكثر الله خيركم، وهذا الكرم يعني ليس غريب عليكم أنتم مشايخ، الله يجزاكم
ইয়াল্লা ইয়ে
هذا جمل ما يحتاج.
ইয়াল্লা।
তুমি রহমানের দান, তোমার জন্য কাঁদে আমার পাগল পাড়া। শয়নে স্বপনে আমি চাই তোমারে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, আর রায়হানে যাওয়ার লাগি প্রাণ কাঁদে রে, আর রায়হানে পড়ার লাগি মন কাঁদে রে। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, পরমাদর যত্নে থাকে প্রতিটি শিশু। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, পরমাদর যত্নে থাকে প্রতিটি শিশু। আব্দুল Kaium Molla হুজুর করেন প্রতিষ্ঠা, যিনি হলেন এতিমদের রুহানি পিতা। আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, আর রায়হানে যাওয়ার লাগি প্রাণ কাঁদে রে, আর রায়হানে পড়ার লাগি মন কাঁদে রে। ইয়া আল্লাহ দয়াময় রহিম রহমান, Kaium Molla হুজুরকে কর রহমত দান। ইয়া আল্লাহ দয়াময় রহিম রহমান, Kaium Molla হুজুরকে কর রহমত দান। দ্বীনি ইলম প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাকে আল্লাহ যেন দো জাহানে পরম সুখে রাখে। আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, আর রায়হানে যাওয়ার লাগি প্রাণ কাঁদে রে, আর রায়হানে পড়ার লাগি মন কাঁদে রে, আর রায়হানে ভর্তির লাগি প্রাণ কাঁদে রে।
মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। ইমান ও আমলে হবে মুমিন মুসলমান। কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। তারা হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়। হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়। দিন কায়েমে করবে দিনই সমাজ বিনির্মাণ। কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। বড় হয়ে ইমাম খতিব হবে দিনের দায়ী, জান্নাতে হবে বৃক্ষরোপণ তুলনা যার নাই। বড় হয়ে ইমাম খতিব হবে দিনের দায়ী, জান্নাতে হবে বৃক্ষরোপণ তুলনা যার নাই। কঠিন আখেরাতে তুমি হবে না পেরেশান। কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। প্রাণের চেয়েও করো প্রিয় নবীর ভালোবাসা, ভিন্ন মতে ভ্রান্ত পথে পাবে হতাশা। প্রাণের চেয়েও করো প্রিয় নবীর ভালোবাসা, ভিন্ন মতে ভ্রান্ত পথে পাবে হতাশা। দো জাহানে শান্তি পাবে বলেন রহমান। কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কুরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান।
জোরে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।